আমার হাতে আছে একটা অণুবীক্ষণ যন্ত্র। তো তোমরা যারা নতুন ক্লাস 11-এ উঠলে বা এই মুহূর্তে ক্লাস 12-এ পড়ছো, অনেকেরই আমি প্র্যাকটিক্যাল ছাত্রছাত্রীদের প্র্যাকটিক্যাল করাতে গিয়ে দেখেছি অনেকেরই কিন্তু মাইক্রোস্কোপের সম্বন্ধে সঠিক ধারণা থাকে না, বা মাইক্রোস্কোপ কিভাবে সেট করতে হয় সেই ধারণাটা অনেকের ক্ষেত্রে থাকে না। তো এই ভিডিওতে আমরা মেনলি প্রথমে জেনে নেবো যে এই অণুবীক্ষণ যন্ত্রের কি কি পার্টস, কারণ পার্টসগুলো বা অংশগুলো চেনা খুব গুরুত্বপূর্ণ মাইক্রোস্কোপ সেট করার জন্য। এবং আগামী ভিডিওতে আমরা জেনে নেব মাইক্রোস্কোপটা কিভাবে সেট করতে হয়, বা কারণ মাইক্রোস্কোপ দেখো তুমি যদি সেট কোনো করতে না পারো, তোমাদের 11-12-এর যে প্র্যাকটিক্যালগুলো আছে বায়োলজি সিলেবাসে, সেটা বেঙ্গলি বোর্ড হোক বা সেটা CBSE board হোক, সবেতেই যে প্র্যাকটিক্যালগুলো আছে অনেক মানে অধিকাংশ প্র্যাকটিক্যাল কিন্তু তুমি সেক্ষেত্রে তাহলে ভালোভাবে করতে পারবে না। তাহলে চলো মাইক্রোস্কোপের অংশগুলো আমরা একে একে দেখে নিই। তাহলে আমাদের সামনে এখন একটা মাইক্রোস্কোপ আছে, তো এই মাইক্রোস্কোপের বিভিন্ন অংশগুলো আমরা এক এক করে ডিটেলসে দেখে নিই এই ভিডিওতে, এবং আগামী ভিডিওতে বা আপকামিং যে ভিডিওগুলো আসছে তার মধ্যে আমরা মাইক্রোস্কোপ সেট করা বা অন্যান্য অংশগুলো নিয়ে আলোচনা করব। তার মধ্যে পড়ার ভিডিও আসবে, চ্যানেলটা তার জন্য সাবস্ক্রাইব করে রেখো। তো এখন প্রথমেই দেখো মাইক্রোস্কোপের যে অংশগুলো দেখতে পাচ্ছ, এই অংশের মধ্যে আমি একদম শুরু করব এই অংশটা দিয়ে। এই অংশটা যেখানটা আমি এখন হাত দিয়েছি, তো এটাকে বাংলায় বলে অভিনেত্র, ইংলিশে বলে আইপিস, ঠিক আছে? এটাকে কি বলে? আইপিস, ওকে। এবার এইখানে দেখো মাইক্রোস্কোপের এই যে লেন্সগুলোকে দেখতে পাচ্ছ, এগুলোকে বলে অবজেক্টিভ লেন্স। কি বলা হয়? এগুলোকে বলা হচ্ছে অবজেক্টিভ লেন্স। আচ্ছা, তারপরে দেখো এই যে অংশটা আমি এখন হাত দিয়েছি, এই অংশটা মাইক্রোস্কোপের, এইখান একে বলা হয়, মানে একে বলে অ্যাকচুয়ালি পাদদেশ, বাংলায় বলা হচ্ছে, মানে বাংলায় এই অংশটাকে বলা হয় পাদদেশ বা ফুট বা বেস, তুমি যা খুশি বলতে পারো, ঠিক আছে। এরপর দেখো আরো কিছু জিনিস আছে। এই অংশটার নাম হচ্ছে কোর্স অ্যাডজাস্টমেন্ট মাইক্রোস্কোপের। এই আর এখানে দেখো যে স্ক্রুর মতো অংশটা আছে, এটার নাম হচ্ছে ফাইন অ্যাডজাস্টমেন্ট। এইটা দিয়ে মানে প্রাথমিকভাবে ছবিটা আমরা আনি মাইক্রোস্কোপের, এবং তারপর এই অংশটা দিয়ে ছবিটাকে আরো স্পেসিফাই করা হয়, ছবিটাকে আরো নিখুঁত করা হয়, এইটা বলতে পারো। এবার মাইক্রোস্কোপে আরো অনেক কিছু অংশ আছে, সেই অংশগুলো আমরা এক এক করে দেখে নিই। দেখো এবার দেখো এই অংশটাকে বলা হচ্ছে স্টেজ, কারণ এখানেই স্লাইড রাখা হয়। আমি আপকামিং ভিডিওগুলোতে দেখাবো যে সেখানে কিরমভাবে স্লাইড রেখে তুমি কিরমভাবে সেটাকে সেট করবে। এই অংশটাকে বলা হচ্ছে, তাহলে কি বলছে, স্টেজ বলা হচ্ছে। আচ্ছা, এবার মাইক্রোস্কোপটাকে চাইলে আমি এরমভাবে মুভ করতে পারি। মুভ করলে দেখো এখানে একটা লেন্সের মতো অংশ দেখা, এখানে একটা লেন্স দেখা যাচ্ছে, তাই তো? এইটা হচ্ছে, এটাকে অ্যাকচুয়ালি মিরর, এটাকেই মানে ঘুরিয়ে ঘুরিয়ে বা উপরে নিচে উঠিয়ে আমরা কি করি যে সূর্যালোকটা অ্যাকচুয়ালি আমরা ফোকাস করি, সূর্যালোকটা অ্যাকচুয়ালি আমরা ফোকাস করি যাতে এই স্টেজের ওখানে বা স্লাইডে প্রপারলি আলোটা আসে, ঠিক আছে। যদিও বর্তমানে অনেক মাইক্রোস্কোপে এটার বদলে এখন কৃত্রিম আলো ব্যবহার করা হচ্ছে। এই পর্যন্ত আশা করি তোমাদের ক্লিয়ার হয়েছে।
এরপর তোমাদের একটা অংশ দেখাচ্ছি, দেখো এই যে এই অংশটা, যেটা অ্যাকচুয়ালি যৌগিক অণুবীক্ষণ যন্ত্রে মানে তোমার মঞ্চের বা এই যে স্টেজটা ঠিক নিচে থাকছে, তো এইটাকে বলা হচ্ছে কন্ডেন্সার, ঠিক আছে, বা বাংলাটা হচ্ছে সমাহরণ যন্ত্র। মানে এটা অ্যাকচুয়ালি তোমার দুটো লেন্স দিয়ে তৈরি হয় অ্যাকচুয়ালি, ঠিক আছে। এটা স্ক্রুর সাহায্যে তুমি এটাকে মানে ওঠানো নামানো করতে পারবে আর কি। আর ঠিক এর নিচে একটা পর্দার মতো অংশ থাকে যেটাকে মুভ করা যায়, এই অংশটাকে বলা হচ্ছে তোমার হচ্ছে মধ্যচ্ছদা বা ডায়াফ্রাম, ঠিক আছে। মানে একটা ছোট বড় ছিদ্রযুক্ত একটা গোলাকার পর্দা মতো এটা একটা অংশ, এটাকেও তুমি ঘুরিয়ে ফিরিয়ে প্রয়োজন মতো এই যে এখানকার যে ছিদ্রটাকে ছোট বড় করতে পারবে। তাহলে কি হবে, আলোটা কিরম ভাবে প্রবেশ করবে, অর্থাৎ আলোর প্রবেশটাকে তুমি কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবে। তারপর চলে আসছি এই অংশটা, এই অংশটাকে বলা হচ্ছে নোজ পিস। কি বলা, এই অংশটার নাম হচ্ছে নোজ পিস। এবার দেখো এই অংশটার নাম হচ্ছে দেহনল বা বডি টিউব। এই অংশটার নাম হচ্ছে দেহনল বা বডি টিউব। এর নিচেই যে একটু আগে আমি বলছিলাম যে অবজেক্টিভ যে লেন্সগুলো আছে, এই যে অবজেক্টিভ লেন্সগুলো জেনারেলি তোমার 10x 40x এরকম প্রকৃতির হতে পারে। আর ওপরের যে এই লেন্সটা দেখছো এটাও তোমার 5x বা 10x এরকম জেনারেলি হয়। তাহলে মোটামুটি ধরো এখানে তুমি 10-এ দেখছো আর ওপরেও দেখছো 10-এ, তাহলে টোটাল বিবর্ধন হচ্ছে 10 10 100x, কিন্তু এখানে যোগ হয় না, এটা গুণের মধ্যে, ওকে। এখানেও ধরো 10, এখানেও ধরো 10, তাহলে 10 10 100x। এবার কিভাবে কি সেট করতে হয় সেটা আমরা পরের ভিডিওতে অবশ্যই আলোচনা করব। তো এইটা হচ্ছে এদের মেন পার্ট, ওকে। আচ্ছা, এর বাইরেও আরো একটা কথা বলবো। দেখো এই যে এই অংশটা, এটার নাম হচ্ছে ক্লিপ, এটার নাম হচ্ছে ক্লিপ। এবং তারপর এইখানে একটা অংশ আছে দেখতে পাচ্ছ, এই যে অংশটা থেকে দেখতে পাচ্ছ, এই অংশটার নাম হচ্ছে হেলানো স্ক্রু, ঠিক আছে, এটাকে বলে হেলানো স্ক্রু। এবং এই যে অংশটাকে তুমি দেখতে পাচ্ছ যেখানটা আমি আঙুল দিয়ে আছি, এই অংশটার নাম হচ্ছে স্তম্ভ। এবার একটা বিশেষ জিনিস দেখাই, অনেক মাইক্রোস্কোপে এই রকম ধরো মিররের পরিবর্তে, এইরকম মিররের পরিবর্তে আরো ভালো দেখার জন্য এরকমভাবে কৃত্রিম আলো কিন্তু ব্যবহার করা হয়। ধরো সুইচ দিলেই কিন্তু সেখানে আলো জ্বলছে, এইরকমভাবে এটা ব্যবহার করা হয়। এবং এই অংশগুলো ধরো এইখানে এইরকমভাবে লাগিয়ে দেওয়া হয়, তাহলে কি হবে, চিত্রটা খুব ভালো আসবে আর কি। আসলে এই প্রকার মাইক্রোস্কোপে কোনো বস্তুকে ভালোভাবে দেখার জন্য দুটো জিনিসের ওপর খুব মানে গুরুত্ব থাকে, একটা হচ্ছে রিজলভিং পাওয়ার আর একটা হচ্ছে মাইক্রোস্কোপের ম্যাগনিফাইং পাওয়ার, ঠিক আছে। তোমরা অনেকেরই হয়তো যারা ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমরা অনেকেরই হয়তো কোর্স চ্যাপ্টারটা পড়া হয়ে গেছে বা হয়নি যাদের, তাদের জন্য আমি এই চ্যানেলেও ক্লাস আনবো। তো তখন আমি ডিটেলসে থিওরিটাও এর পিছনে আলোচনা করব যে রিজলভিং পাওয়ার আর ম্যাগনিফাইং পাওয়ার কিভাবে একটা মাইক্রোস্কোপের দৃশ্যমানতার জন্য দায়ী। তাহলে এই ভিডিওতে আমি টোটাল মাইক্রোস্কোপের পার্টসগুলো আলোচনা করলাম। তো নেক্সট কোনো একটা ভিডিওতে আমরা মাইক্রোস্কোপের টোটাল যে তুমি কিভাবে ফোকাস করবে সেটা নিয়ে আলোচনা করব। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, Class 11, 12, 9, 10 এবং NEET JENPAS-এর বিভিন্ন biology রিলেটেড ভিডিও বা ক্লাস দেখার জন্য।